Assalamu alaikum warahmatullahi wabarakatuh. সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে একটি আমলি হাদিস বর্ণনা করতে যাচ্ছি। হাদিসটি হলো সদকায়ে জারিয়া সম্পর্কে, অর্থাৎ এমন তিনটি আমল আছে যে তিনটি আমল করলে দুনিয়া থেকে যাওয়ার পরে মানুষ কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে এই তিনটি আমলের বদলা পাইতেই থাকবে, অর্থাৎ সওয়াব পাইতেই থাকবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিসকে বিশেষভাবে উল্লেখ করেছেন। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, আরেকটা হচ্ছে উপকারী ইলম, আরেকটা হচ্ছে নেক সন্তান। এই তিন প্রকারের নেক আমল যদি দুনিয়া থেকে করে যেতে পারে, যখন মানুষ দুনিয়া ছেড়ে চলে যাবে, কবরের জগতে চলে যাবে, তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। শুধু এই উপকারী তিনটা আমলের সওয়াব জারি থাকবে এবং চলমান থাকবে কিয়ামত পর্যন্ত, কবরে শান্তি ভোগ করতে থাকবে। প্রথমটি হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া বলতে কি বোঝায়? এমন সদকা যে সদকাটা মসজিদ, মাদ্রাসা বা রাস্তাঘাট এরকম দিনী কিতাবাদি কাউকে কিনে দেওয়া, মাদ্রাসায় কিতাব দেওয়া, এরকম যত কাজ আছে এগুলাকে সদকায়ে জারিয়া বলা হয়। এই সমস্ত আমলকে সদকায়ে জারিয়া বলা হয়। এগুলার বদলা মানুষ মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত পাইতেই থাকবে। আরেকটা হচ্ছে উপকারী ইলিম। উপকারী ইলিম বলতে ইলমে নাফিয়া। ইলমে নাফিয়া কোনো আলেম উনি ইলিম বিতরণ করে গেছেন দুনিয়াতে, ওনার অনেক ছাত্র আছে, উনি শিক্ষা দিছেন দিনী ইলিম, কিতাব লিখে গেছেন। উনি মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এর সওয়াব পাইতেই থাকবেন। আর একটা হচ্ছে নেক সন্তান। যে সমস্ত লোকেরা, যে সমস্ত মৃত ব্যক্তিরা দুনিয়াতে নেক সন্তান রেখে যাবেন, অর্থাৎ যে সন্তানে মারা যাওয়ার পরে মা বাবার জন্য দোয়া করে, কোরআন তিলাওয়াত করে, কান্নাকাটি করে, কবরের পাশে গিয়ে দোয়া জিয়ারত করে, এবং মা বাবা এই সমস্ত সন্তানকে দ্বীনের উপর চলা যায় পরিমাণ এলিম শিক্ষা দিয়া গেছেন, শরীয়তের উপর চলা যায় পরিমাণ এই পরিমাণ এলিম শিক্ষা দিয়া গেছেন, আর এই সন্তানাদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলেন, এই সমস্ত সন্তানাদির কারণে মা বাবা কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। আসুন সম্মানিত দুস্ত আহবাবগণ, আমরা এই সহিহ মুসলিম শরীফের হাদিস খানার উপর যদি আমল করতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবন শান্তির হবে, আখেরাতের জীবন কামিয়াবির হবে। আমরা আমলের নিয়তে এই হাদিসখানা শোনার চেষ্টা করব, আর পারলে ফলো করব, লাইক দিব।